হরি ওম। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু আমাদের সমবেত উপাসনায় ব্রহ্মগায়ত্রীর পাঠের পরপরই আমরা জগন্মঙ্গল সংকল্প করি। এই জগন্মঙ্গল সংকল্পের তাৎপর্য কি? জগন্মঙ্গল সংকল্প আমরা মনে মনে নীরবে এই মন্ত্রটি আমরা পাঠ করি। আমরা এটা স্ত্রীলোকের পক্ষে এবং পুরুষের পক্ষে একটু উচ্চারণগত বিভেদ আছে। যেমন পুরুষের পক্ষে হচ্ছে ওং জগন্মঙ্গলোহং ভবামি, আর স্ত্রীলোকের পক্ষে হচ্ছে ওং জগন্মঙ্গলাহং ভবামি। এই মন্ত্রের যে অর্থ, আমি জগতের মঙ্গলকারী বা মঙ্গলকারিণী হইতেছি। এই জগন্মঙ্গল যে পরিক্রমা, যারা এই জগন্মঙ্গল পরিক্রমা সম্পর্কে অবগত আছেন তারা জগন্মঙ্গল সংকল্প মন্ত্র উচ্চারণ পূর্বক পরিভ্রমণ করিবেন। অর্থাৎ এই জগন্মঙ্গল সংকল্প পরিভ্রমণের যে বিধান, এই বিধান বা এই পরিভ্রমণের ক্রম শ্রী শ্রী বাবামণির প্রণীত সংযম সাধনা ও বিবাহিতের ব্রহ্মচর্য নামক গ্রন্থে উল্লেখ আছে। একটু সেই গ্রন্থ সংগ্রহ করে সেখান থেকে সরাসরি দেখে নিলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং এই পরিভ্রমণকালে আমাদের মনে রাখতে হবে যে আমি আর আমার এই দেহ এক নয়। দেহটা সেই প্রকৃত আমি থেকে পৃথক বস্তু। অর্থাৎ দেহ আর দেহি, যিনি দেহি তার থেকে এই দেহটা একটা পৃথক বস্তু। এই দেহটা হচ্ছে আমার কর্ম করবার যন্ত্র মাত্র। এই যন্ত্রটাকে জগতের জন্য ব্যবহার করার জন্য আমাদের এই জগন্মঙ্গল সংকল্প। অর্থাৎ এই দেহ দ্বারা আমাদের জগতের এই জাগতিক যত কর্মকাণ্ড সেগুলো সঠিকভাবে পরিকল্পনা মাফিক পরিচালনার জন্য আমার এই জগন্মঙ্গল সংকল্প। সুতরাং আমাদের এই চিন্তা এবং চেতনাকে মাথায় রেখে আমরা ব্রহ্মগায়ত্রী মন্ত্র পাঠের পরপরই মনে মনে এই জগন্মঙ্গল সংকল্প করব। এই জগন্মঙ্গল যে পরিভ্রমণ, এই পরিভ্রমণ তিনবার, সাতবার বা অসংখ্যবার করতে হয়। কেন করতে হয়? এই জগন্মঙ্গল সংকল্পের সাথে সাথে চঞ্চল মন স্থির হয়ে আসে। এই পরিভ্রমণ শেষ করার পরে আমাদের অখণ্ড মহামন্ত্র জপ করার নির্দেশনা আমাদের উপাসনা প্রণালীতে শ্রী শ্রী বাবামণি দিয়েছেন। সুতরাং আমরা যারা সমবেত উপাসনায় বা একক উপাসনায় যখনই আমরা এই মহামন্ত্র জপ করব, তার পূর্বে আমাদের এই জগন্মঙ্গল পরিভ্রমণ করে নিতে হবে। এখানে বাবামণির একটা নির্দেশনা, যারা অন্য নামে দীক্ষিত তারা নিজ নিজ দীক্ষাপ্রাপ্ত নাম জপ করবেন। পরিভ্রমণের প্রণালী যারা অবগত নহেন তারা তিনবার, সাতবার বা অসংখ্যবার জগন্মঙ্গল মন্ত্র স্মরণের পরে নাম জপ শুরু করবেন। সমবেত উপাসনার সময়ে পরিভ্রমণ বাদ দেওয়া যেতে পারে, এটা বাবামণি একটু ছাড় দিয়েছেন আমাদের। তিনি বলেছেন যে এই সমবেত উপাসনার সময় পরিভ্রমণ বাদ দেওয়া যেতে পারে, কিন্তু এই জগন্মঙ্গল সংকল্প মনে মনে করতেই হবে। মানে এই জগন্মঙ্গল সংকল্পকে বাদ দেওয়া যাবে না, পরিভ্রমণটা বাদ দেওয়া যেতে পারে। আবার একটা সাবধান বাণী দিয়েছেন যে এই জগন্মঙ্গল সংকল্প উচ্চস্বরে করিও না, অর্থাৎ এটা অন্তরে মনে মনে করতে হবে, উচ্চস্বরে করা যাবে না। আমরা দেখে থাকি যে আমাদের উপাসনাকালীন সময়ে অনেকেই যখন এই বাবামণির ভাষণটা হয়, বাবামণি যখন খুব তার ভরাট গলায় সেই জগন্মঙ্গল সংকল্পের এই মন্ত্রটা বলেন, ওং জগন্মঙ্গলোহং ভবামি, তখন দেখি অনেকেই পিছনে দিকে বা যারা অবগত না তারা আবার উচ্চস্বরে এই মন্ত্রটি জপ করতে থাকেন। এটা অপ্রয়োজনীয়। এটা উপাসনার কালে ব্রহ্মগায়ত্রী মন্ত্র শেষে যখন আমরা এই ব্রহ্ম মহামন্ত্র, অখণ্ড মহামন্ত্র জপ করব, অর্থাৎ যে সময়টুকু আমরা নীরবে থাকি, এই নির্ধারিত সময়টুকু আমরা মনে মনে এই জগন্মঙ্গল সংকল্পটা করব, ঠিক জপ করার আগে। কেননা বাবামণি বলেছেন যে তোমার সাধনা কেবল তোমার একাকী মুক্তি লাভের সাধনা নহে। কত উদারতার পরিচয় বাবামণির কণ্ঠে ভেসে এলো আমাদের কাছে। তিনি বললেন, তোমার এই সাধনা কেবল তোমার একাকী মুক্তি লাভের জন্য নহে, তোমার মুক্তির সাথে সাথে নিখিল বিশ্বের মুক্তি সাধিত হইবে। জগন্মঙ্গল পরিভ্রমণের ফলে দেহের প্রতিটা অংশ জগৎ কল্যাণের জন্য প্রস্তুত হয়। এই যে পরিভ্রমণ, জগন্মঙ্গল পরিভ্রমণ, এটার সাথে সাথে মানে একেবারে পদনখাগ্র থেকে কেশাগ্র পর্যন্ত প্রতিটি অণু পরমাণু, প্রতিটি সেল, প্রতিটা কোষ জগৎ কল্যাণের জন্য প্রস্তুত হয়। এবং এই পরিভ্রমণে সুকঠিন ব্যাধিগ্রস্ত ব্যক্তিও বিনা চিকিৎসায় নিরাময় হয়। এই অমোঘ বাণী বাবামণির। এই বিশ্বাস রেখে আমরা যখন এই অখণ্ড মহামন্ত্র জপ করব, তার পূর্বে আমরা প্রত্যেকেই এই জগন্মঙ্গল সংকল্পকে অত্যন্ত মনোযোগের সাথে আমরা জগন্মঙ্গল সংকল্প করব এবং পরিভ্রমণ যাদের জানা আছে তারা পরিভ্রমণ করে নেব, যাদের জানা নেই তারা সংযম সাধনা বা শ্রী শ্রী বাবামণির প্রণীত বিবাহিতের ব্রহ্মচর্য গ্রন্থ, এই দুইটি গ্রন্থের মধ্যে এই পরিভ্রমণ প্রণালী পাওয়া যাবে। আপনারা যারা পরিভ্রমণ প্রণালী জানেন না তারা এই দুইটা বই সংগ্রহ করে এই পরিভ্রমণ প্রণালীটা একটু দেখে নেবেন। আজকে আমাদের এই জগন্মঙ্গল সংকল্প সম্পর্কিত আলোচনা এখানেই শেষ হলো। সকলেই সুখী হন, সকলেই শান্তিত হন। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।